আমি যখন শখের বয়সে আমার এই পেজটা খুলি তখন আমি অনেক কিছু জানতাম না পেজ সম্পর্কে, এবং কি আমার এই পেজ সম্পর্কে কোনো ধারণা ছিল না। তো আমি অনেক ধরনের ভুল করেছি, আর সেই ভুলগুলো নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারছিলাম না। তো সেই ভুলগুলো আমি সংশোধন করেছি, আর সেই ভুলগুলোর ব্যাপারে আপনাদের কাছে কিছু টিপস দেবো। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় আপু আর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটা নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে পেজ সম্বন্ধে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করবো। আমি যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো আপনারা কেউ কখনো করবেন না। তো আমিও আপনাদের জন্য কিছু টিপস নিয়ে আসছি, যেই টিপসগুলো আপনারাও ফলো করলে হয়তো আমরা যারা নতুন নতুন পেজ খুলছি তারা সামনের দিকে ভালোভাবে এগিয়ে যেতে পারবো। টিপস নাম্বার 1 হলো, প্রথম অবস্থায় কোনোভাবেই ভিডিওতে মিউজিক ইউজ করবেন না। আর মিউজিক ইউজ করলে সেই মিউজিকের কারণে ভিডিওগুলো কপিরাইট চলে আসে। আর আমার এভাবে অনেকগুলো ভিডিও কপিরাইট চলে আসছে, আমি সেগুলো ডিলিট করতে বাধ্য হয়েছি। টিপস নাম্বার 2, যেটা হলো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার পেজটা চেক করে নেবেন নিয়মিত, যে আপনার পেজে কোনো ইস্যু আসছে কিনা বা কোনো পলিসি ইস্যু আসছে কিনা। তো এইভাবে যদি আপনি পেজটা প্রতিদিন চেক দেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা। যদি চেক না করেন তাহলে এই পলিসিগুলো এসে থাকলে আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট সব কমে যাবে, ঠিক আছে? টিপস নাম্বার 3, এই টিপস নাম্বার 3টা হলো আমার জন্য সবচেয়ে বেশি কষ্টদায়ক। আমার যখন পেজটা আমি নতুন নতুন খুলেছি তখন আমি তো আর জানতাম না যে এই কাজটা করলে আমার সবচেয়ে বেশি ক্ষতি হবে। তো আমি কি করেছি, পাড়া প্রতিবেশী এবং কি আমার যত আত্মীয় স্বজন আসে সবাইকে আমি আমার পেজের লিঙ্কটা দিয়েছি এবং কি আমার বন্ধুবান্ধব। তো এই কারণে আমার পেজটা এবং কি ডাউন হয়ে গিয়েছে। আর আপনার আত্মীয় স্বজন বা পাড়াপতি এরা কখনো আপনার ভিডিও দেখবে না এবং কি আপনাকে উৎসাহ দেবে না। আপনি যতটা পারবেন পেজ খোলার পরে কখনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীকে লিঙ্ক দিবেন না। ঠিক তারা আপনাকে কখনো উৎসাহিত করবে না যে আপনি সামনের দিকে এগিয়ে যান, আরও তার চেয়ে বেশি ক্ষতি হবে, আপনার মনোবল নষ্ট করে দিবে তারা। তারা আপনাকে বলবে যে এটা খুলে কি করা যায় বা কি করবা, এইটা কেন করছো। তো এই সমস্ত কথা শুনবেন না কখনো। আর আমি যে কাজটা করেছি সেই কাজটা, আমি যে ভুলটা করে ফেলেছি সেটা তো আমি করেই ফেলেছি। এই ভুলটা আপনারা কখনো করবেন না। কোনো আত্মীয় স্বজনকে এবং কি বন্ধুবান্ধবকে কখনো লিঙ্ক পাঠাবেন না, এতে আপনারই বেশি ক্ষতি হবে। আপনার আত্মীয় স্বজন কখনো আপনার ভিডিওগুলো দেখেও না এবং কি শেয়ারও করবে না। টিপস নাম্বার 4, না ফলো দিয়েছি বা আমাকে ফলো ব্যাক দেন এবং কি ডান, হ্যাঁ, তো এই কথাগুলো কখনোই লিখবেন না। এতে করে আপনার পেজেরও ক্ষতি হবে আর যে যাকে করতেছেন তার পেজেও ক্ষতি হবে। আপনি যে বলবেন যে আমি আপনাকে ভালোবাসা দিয়ে আসছি, আপনি আমাকে ভালোবাসা দিবেন, ঠিক আছে। তো এইভাবে করে আপনার ভিডিওগুলো সবাই দেখবে এবং কি সবার ভিডিওতে আপনি কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করলে হয়তো সবাইও আপনাকে দেখে, আপনার কমেন্ট দেখে অবশ্যই আপনার পেজে আসতে বাধ্য হবে। টিপস নাম্বার 5, নিজে কখনো নিজের ভিডিও দেখবেন না এবং কি নিজের অ্যাডমিন আইডি দিয়ে ভিডিও শেয়ার দিবেন না। তারপরে সেই ভিডিওটা আবার আপনি বারবার দেখবেন না, এতে করে আপনার রিচ, এঙ্গেজমেন্ট যা আছে সব কমে যাবে। সামনে আরও নতুন নতুন টিপসের ভিডিও পাবেন ফেসবুক পেজ নিয়ে। আর তো আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।